হ্যালো, সবাই কেমন আছেন? আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের নতুন আরেকটি ব্লগে। আজ বুধবার আর এখন বাজে সকাল নটা চল্লিশ। চলুন বাইরেটা গিয়ে একটু দাঁড়াই। আজকে বেশ ভালোই রোদ উঠেছে, রোদ ঝলমলে একটা সকাল। এখন আর ঠান্ডা নেই বললেই চলে, মাঝে মাঝে তো বেশ ভালোই গরম করছে। কখনো কখনো তাপমাত্রা ছাব্বিশ সাতাশ ডিগ্রিতেও পৌঁছে যাচ্ছে। তবে তারপর আবার মাঝে সাঝে বৃষ্টি হয়ে যাচ্ছে, দিয়ে পরে আবার ঠান্ডা ঠান্ডা লাগতে শুরু করে দিচ্ছে। গাছগুলোতেও দেখুন কি সুন্দর সবুজ পাতাতে ভরে গেছে। সকালের দিকে বাইরেটাতে বেরোলে একটু গাশিত গাশিত করে, তবে এই ওয়েদারটাই বেশ ভালো, না তো খুব বেশি ঠান্ডা আবার না তো খুব বেশি গরম। আর এই দিকে একেবারে ওপরের দিকে দেখুন কার দেখা পেয়েছি। সকালের দিকে আসে আরও দু তিনজন সঙ্গী নিয়ে গান শোনায়। এখন আমি বাইরেটাই আছি বলে ও গিয়ে ওপরে বসেছে। এই এত নিস্তব্ধতার মাঝে ঘরের মধ্যে থেকে যখন ওদের আওয়াজ পাই, আমার তো বেশ ভালো লাগে। তো চলুন বেশিক্ষণ আর ওদের ডিস্টার্ব করব না, এবার আমি ভেতরে যাই আর ওরাও এখানটায় আসুক, এসে একটু খেলা করুক। পয়লা বৈশাখের দিন এই ফুলগুলো নিয়ে এসেছিলাম, কিছুটা দিয়ে ঠাকুরের পুজো করেছিলাম আর বাকিটা এখানে সাজিয়ে রেখেছি। যতই আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজাই না কেন, এই সত্যিকারের ফুলের সৌন্দর্যই একটা আলাদা হয়। কিন্তু জানেন, এখানের ফুলের কোনো গন্ধ নেই। এই যে বড় লাল ফুলটা দেখছেন, এটা দেখুন অনেকটা আমাদের ওখানের পঞ্চমুখী জবা ফুলের মতন। আর এই ছোট ছোট সাদা ফুলগুলো যখন এনেছিলাম তখন কুড়ির মতন ছিল, এখন অনেকটাই ফুটে গেছে। কি সুন্দর লাগছে দেখুন। আজকে একটু ইলিশ মাছ রান্না করব। সেন্ট লুইস থেকে আসার সময় ইলিশ মাছটা নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়েই ভাবলাম আজকে একটু ভাপা বানাই। তো তার জন্য প্রথমেই মাছটাকে একটু ম্যারিনেট করে নেব নুন হলুদ দিয়ে। এখনই হলুদটা একটু বেশি করে দিয়ে দেব, যাতে পরে আমাকে আর হলুদ না দিতে হয়। এরপরে নুন দিচ্ছি আর তার সাথে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মাছগুলো নুন হলুদ আর এই লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। এ দেশে এসেও যে এত ভালো ইলিশ মাছ খেতে পাবো সেটা আমি ভাবতেই পারিনি। এ দেশে আসার পর আগে দুবার নিয়ে এসেছিলাম, তো সত্যি ইলিশ মাছের স্বাদ খুব ভালো ছিল। তো এবারেও যখন গেলাম, আসার পথে একটা বাংলাদেশি দোকান পড়েছিল, সেখান থেকেই নিয়ে এসেছি। আর মাছটা যখন ধুচ্ছিলাম তখনই বুঝতে পারছিলাম যে মাছটা থেকে আজকে বেশ ভালো রকমই তেল বেরোবে, কারণ আমার পুরো হাত একেবারে তেল চিপচিপে হয়ে গেছিলো। তো তখনই ভাবলাম যে তাহলে আজকে ইলিশ মাছটা দিয়ে একটু ভাপা বানিয়ে নেব।
এবার পেস্টটা বানিয়ে নেব। প্রথমেই একটু কালো সর্ষে শুকনো ঘুরিয়ে নিয়েছি যাতে পেস্টটা স্মুথ হয়। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু রেডিমেড সর্ষের গুঁড়ো দিচ্ছি, আর তার সাথে দেব দু চামচ দই। দইটাকে মিক্সির বাটিতে দেওয়ার একটাই কারণ, যাতে আমাকে আলাদা করে আর ফেটাতে না হয়। মিক্সির বাটিতে দিয়ে দিলে দইটা এখানেই ফেটানো হয়ে যাবে, আলাদা করে আর ফেটাতেও হবে না। সে বলে আমি একবারে মিক্সির বাটিতেই দিয়ে দিলাম। এবার মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। মাছটাকে ভাপে বসানোর জন্য আমি এই টিফিন কৌটোটা নিয়ে নিলাম। এবার আমি এখানে মাছের সাথে ওই সর্ষে বাটাটা মিশিয়ে নেব। ভাপে বসানোর জন্য আমার কাছে আর এর থেকে কোনো বড় টিফিন কৌটো ছিল না, তো সেই জন্য এই টিফিন কৌটোটাতেই বসাতে হবে। তো আমি এখানে চার পিস মাছ নিয়েছি, একটু সমস্যা হতে পারে, দেখা যাক ব্যবস্থা করা যেতে পারে কি না। এবার আমি সর্ষের পেস্টটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিতে হবে। মাছের গায়ে ভালো করে সর্ষের পেস্টটা মাখিয়ে নিচ্ছি। আর মিক্সির বাটি ধোয়া জলটা আর একটু দিয়ে নেব। মাছগুলো ভালো করে সাজিয়ে নিই। তিন পিস মাছ হলেই ভালো হতো, যেহেতু চার পিস আছে আমার একটু অসুবিধা হবে। যাই হোক, হয়ে গেছে একটু এদিক ওদিক করে। এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু দেবো কাঁচা সর্ষের তেল। এই ইলিশ মাছ রান্না করতে করতে একটা কথা মনে পড়ে গেল। আগের একটা ভ্লগে খুব সুন্দর একটা কমেন্ট পেয়েছিলাম, সাথে তিনি একটা কোয়েশ্চেনও করেছিলেন যে আমি বাংলাদেশ থেকে কিনা। না, আমি বাংলাদেশ থেকে না, আমি পশ্চিমবঙ্গ থেকে। ভাপে বসানোর জন্য ইলিশ মাছ একেবারে রেডি। ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর ওদিকে জলটা আমি আগেই গরম করতে বসিয়ে এসেছিলাম। এখন মাছটা হতে মিনিট কুড়ি সময় লাগবে, আর তার মাঝে আমি আপনাদের সাথে আর একটা ভিডিও শেয়ার করতে চাই, মাছটা কিভাবে কেটে দিয়েছিল সেই ভিডিওটা, মাছটার গোটা অবস্থায়। আর যে ভাই মাছটা কাটছিল তাকে জিজ্ঞেস করে আমি ভিডিওটা করেছি। যেহেতু এগুলো ফ্রোজেন মাছ হয়, তাই এই মাছগুলো পিস করা খুব মুশকিল হয়, সেজন্যই এরকমভাবে মেশিনে পিস করে। তো এই হচ্ছে সেই মেশিন, খুবই ডেঞ্জারাস একটা মেশিন, কিন্তু খুবই অল্প সময়ে একেবারে ইচ্ছে মতন পিস করা যায়। যতটা পাতলা চাইবেন ততটাই পাতলা করে দিতে পারবে। আমাদের বারবার জিজ্ঞেস করছিল যে সাইজটা দেখে নিন, কতটা পাতলা রাখবো। তো আমরা যেরকমভাবে বলেছি সেরকমভাবেই পিসটা করেছে। আর কতটা তাড়াতাড়ি হয়ে গেল দেখুন।
এদিকে ইলিশের ভাপাও রেডি হয়ে গেছে। তো চলুন ভিডিওটাও আজ এই পর্যন্ত। আজকের ভিডিও কেমন লাগলো একটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে অন্য আরেকটি ব্লগ নিয়ে খুব শিগগিরই। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর বেঙ্গলি ইন আমেরিকার নতুন আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে খুব শিগগিরই। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন।